প্রচণ্ড গরম, চারিদিকে ছেটানো হচ্ছে জল, আর সেই ভেজা রাস্তায় একদল পুরুষ ছুটে চলেছে কাঁধে এক টনের কাঠামো নিয়ে। পরনে ঐতিহ্য বহন করে এমন এক ভিন্নধর্মী পোশাক। এটা কি শুধুই দৌড়? না, এ এক ইতিহাসের প্রতিধ্বনি। ৭৭০ বছরের পুরনো উৎসব Hakata Gion Yamakasa. এই উৎসব শুরু হয় ভয়ঙ্কর এক সময়ে, ১২৪১ সালে। একজন বৌদ্ধ সন্ন্যাসী এননি প্লেগে আক্রান্ত শহর বাঁচাতে প্রার্থনা করছিলেন। দেবতার বার্তা পেলেন, শহরের চারদিকে ঘুরে জল ছিটিয়ে দাও। তিনি তাই করলেন এবং অলৌকিকভাবে প্লেগ কমে গেল। সেই স্মৃতিকে বাঁচিয়ে রাখতেই শুরু হয় এই ভিন্নধর্মী উৎসব। এখন প্রতি বছর ১ থেকে ১৫ জুলাই জেগে ওঠে হাকাতা। হাজারো মানুষ ভোরে জড়ো হয়, কাঁধে নেয় কাকিয়ামা, বিশাল কাঠের কাঠামো। এই উৎসবের আরেকটা অংশ কাজারিয়ামা, স্থির অলঙ্কারে মোড়া ১৩ মিটার উঁচু কাঠামো। জাপানি পুরাণ, ইতিহাস আর শিল্প মিলিয়ে তৈরি হয় এই ভাসমান স্তম্ভ। ১৯৭৯ সালে জাপান সরকার একে গুরুত্বপূর্ণ অধরা লোকসাংস্কৃতিক সম্পত্তি হিসেবে স্বীকৃতি দেয়। ২০২৩ সালে এটি ইউনেস্কোর ঐতিহ্যের তালিকাতেও স্থান করে নেয়।